কিন্তু জিকির অনেকের কম কেন? তোমরা জিকির বেশি করো না কেন? জিকির তো সবারই করা উচিত, তবে তোমরা যারা মাদ্রাসায় পড়ো তো তার বেশি জিকির করা উচিত। মাদ্রাসায় পড়ালেখা করতে ফায়দা লাভ করতে পারবে না জিকির ফিকির না করলে। রশ্মি পড়াশোনা করবা, ইলমের নূর হাসিল করতে পারবে না জিকির ফিকির না করলে। যারা জিকির ফিকির ঠিক মতো না করে এরা তো ইলমের নূর হাসিল করতে পারে না। জিকির ফিকির করতে হবে, সোদ ইখতিয়ার করতে হবে, আকীদা বিশুদ্ধ করতে হবে, হোসনে জন পোষণ করতে হবে, আদব সরবত থাকতে হবে, তাইলে ইলমের নূরটা হাসিল হয়। তো ইলমের নূরই তো নাই মানুষের। পড়াশোনা করে রসম রেওয়াজ, পুঁথিগত বিদ্যা মুখস্থ করে, ইলমের হাকিকত তো নাই। মুখে মুখে সবাই সব করে, হাকিকত তো করে না কেউ। তোমাদের এক ঘন্টা জিকির এটা তোমরা করো না, তাই মাদ্রাসায় পড়ো কেন? মাদ্রাসায় ইলিম শিখতে হলে তো আমলটা শুদ্ধ রাখতে, অন্তর টেসলা করতে হবে। অন্তর টেসলা না হলে ইলিম পড়ে কোনো লাভ নেই মাদ্রাসায় পড়ে। ওই যে মাদ্রাসায় পড়ে সবাই কাফের হইতেছে সারাদিন, হিন্দুদের পূজা করে, মূর্তি বানায়, এটা মাদ্রাসায় পড়েই তো হচ্ছে। এটা আরেকটা কারণ আছে, সেটা হলো ইলিম অর্জন করার পর ইলিমের যে কদর না করে, ইলিমটা তাকে লানত বর্ষণ করে, তখন সে গুমরা হয়ে যায়। ইলিমটা তো ফজিলতপূর্ণ, আবার উল্টাটাও আছে। ইলিম হাসিল হাকিকি হাসিল করতে পারলে ওলি আল্লাহ হয়, আর ইলিমের হক আদায় করে না তখন সে কাফের হয়, নাউজুবিল্লাহ। এই যেমন খারিজিরা সব কাফের হয়ে গেছে, খারিজি জামাতিরা সব কাফের হয়ে গেছে, এর ইলিমের হক আদায় করে না, ওই ইলিমটাই তাকে লানত দিতে থাকে, যার জন্য সে গুমরা হয়ে যায়, বিভ্রান্ত হয়, বেঈমান হয়ে মারা যায়, নাউজুবিল্লাহ। কাজে জিকির আজকার করতে হবে বেশি বেশি, অনেক জিকির করতে হবে। তোমরা মাদ্রাসায় পড়ো, মাদ্রাসায় পড়ে জিকির করো না, তাহলে মাদ্রাসায় পড়ে কী করবা? সারা পৃথিবীতে কোটি কোটি মাদ্রাসা, কোটি কোটি লোক পড়াশোনা করে, এরা ফারেক হয়ে করে কি? একটার তো কোনো অস্তিত্ব নাই, সব দেখা যায় দুনিয়াদারের গোলাম সবগুলি। এরা দুনিয়াদারদের গোলাম হয়ে যায়, কারণ তারা ইলিমের কদর করে না, ইলিম লানত দেয়, তার জন্য তারা ওই দুনিয়াদারের গোলাম হয়ে যায়। কারণ কিতাব আছে, ইলিম অর্জন করলে ইলিম যদি ঠিক মতো হক আদায় না করে তার তিনটার একটা অবস্থা হবে।
প্রথমত হয়তো সে অল্প বয়সে মারা যাবে, ইলিমের কদর না করে এমন লানত পড়বে ওইটা অল্প বয়সে ওইটা মারাই যাব, এক নাম্বার। দুই নাম্বার হলো যদি হকটা আদায় না করে তখন সেই ইলিমটা লানত দেয়, লানত দেওয়ার কারণে সে মূর্খ সমাজে বসবাসের ব্যবস্থা, তার মূর্খ সমাজে যত মূর্খ ফাসিক ফুজ্জারদের সাথে তার উঠা বসা হবে, তার ইলিমটা আস্তে আস্তে সলভ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আর তিন নাম্বার হইল যদি কদর না করে তাহলে কোনো দুনিয়াদার আমির উমরার গোলাম বানায় দেয়, তাবেদার বানায় দেয়। ওই দুনিয়াদার যেহেতু সে ইলিমের কদর করে না, ইলিম লানত দেয়, লানতের কারণে সে কোনো গায়রুল দুনিয়াদারের গোলাম হয়ে যায়। এখন তো সব দুনিয়াদারের গোলাম, কতগুলি দুনিয়াদারের গোলাম আছে, কতগুলি মূর্খ সমাজে বসবাস করে, আর কতগুলি তো মারাই গেছে। কাজে ইলিমের হক আদায় করতে হবে, ইলিমের হক তো আদায় করা যাবে না জিকির ফিকির ছাড়া। বলা যত সহজ আমল তো তত সহজ না। আমাদের জন্য প্রতিদিন বলি, প্রত্যেকের বাদ এসা বাদ দুরূদ শরীফ তো অবশ্যই পাঠ করবে, পাঁচ আন পাঁচটা জারি করার কোশিশ করবে, তো জারি করতেই হবে, এরপরে সবকগুলি করতে হবে। কিন্তু তোমরা জিকিরই করো না, পাঁচ আন পাঁচ দুরূদ শরীফ কোনোটাই করো না, তো কেমনে হবে? সারাদিন গাড়িউল্লাহ, তাহলে আর বায়াত হয়ে লাভটা কি? বায়াত হইতে তো আল্লাহ হওয়ার জন্য। যদি বায়াতের উদ্দেশ্য গাড়িউল্লাহ হয় তাহলে বায়াত হওয়ার কোনো প্রয়োজন নাই। তার এই বায়াত হওয়ার কারণে তারপরে লানত বর্ষিত হবে, নাউজুবিল্লাহ। বায়াত হইতে হবে খালেস নিয়ত, তাইলে রহমত বর্ষিত হবে। প্রত্যেকটা জিনিসেরই বিপরীত একটা আছে। নেকের বিপরীত যেমন বদ, তো রহমতের বিপরীত হলো জহমত। নেক কাজ করলে রহমত বর্ষিত হয়, যখন সে বদ কাজটা করে তখন তারপরে জহমত বর্ষিত হয়, নাউজুবিল্লাহ। তখন সে বিভ্রান্ত হয়ে যায়, গোমরা হয়ে যায়, তার অজান্তে সে গোমরা হয়ে যায়। যে প্রত্যেক সিলসিলা যারা মানে বক্তব্য রয়ে গেছে, যারা বদবখত তারা সিলসিলা দাখিল হইলেও থাকতে পারবে না, একসময় সে ফৌত হয়ে যাবে। যারা বদবখত বদনসিব তারা কোনো হক সিলসিলা দাখিল যদি হয়ও এর ইস্তেকামত সে থাকতে পারবে না, সে অন্তে কোনো না কোনো সুরতে সে বাইরে যাবে। সেটি তো দেখা যায়। ইস্তেকামত থাকা তো অনেক কঠিন বিষয়। এখন কমসে কম কমপক্ষে বাদ ইশা বাদ ফজর দুরূদ শরীফ পাঁচ আন পাঁচটা করা, জারি করা, এরপরে সবক আস্তে আস্তে সে করুক, কিন্তু জিকির তো তাকে করতেই হবে।
আর এর সাথে সাথে আমলগুলি সুন্নত মনোরঞ্জন করতে হবে। জিকির না করলে তো আমল করতে পারবে না, সব গাড়ি উঠলে হবে। আমরা প্রতিদিন বলি, সমস্ত সুন্নত পালনের কোশিশ করতে হবে, ইলিম অর্জনের কোশিশ করতে হবে, আবার সুন্নত প্রচার করতে হবে, ইলিমের জন্য কিতাবাদিগুলি প্রচার করতে হবে। মুফতে কোনো জিনিস পাওয়া যায় না, এটা মনে রাখবা। তোমাদের বলা হচ্ছে তোমরা করো না, তা না করলে ফায়দা পাবে কোত্থেকে? কিন্তু এটা দেখা উল্টো হইতে পারে। খালেস তওবা করো, জিকির ফিকির করো ঠিক মতো। এখন সব মানুষ হচ্ছে রসম রেওয়াজ, যার জন্য সারা দুনিয়ায় মুসলমানদের এই লাঞ্ছনা গঞ্ছনা, নাউজুবিল্লাহ। যেহেতু তারা ইসলাম, দিন ইসলাম গ্রহণ করছে, দিন ইসলামের হক আদায় করে না। হক আদায় না করলে দিন ইসলাম তো লানত দিবে, এটি তো স্বাভাবিক। লানত বর্ষিত হয়, তাই লানত বর্ষিত হলে সে তা লাঞ্ছিতই হবে, এটি তো স্বাভাবিক। কাফেরা তো জাহান্নামী আছেই, এখন যে সময় মুসলমানরা হক আদায় করে না তারা লাঞ্ছিত হবে, এটি স্বাভাবিক। এখন একটা লোক 24 ঘন্টা সময়, সে যেটাই করুক, পড়াশোনা করুক, চাকরি বাকরি করুক, খেত খামারে কাজ করুক, সে তো কিছু সময় অবসর থাকে, ওই সময় জিকিরটা করলে হইল। দেখা যায় জিকির না করে সময় অপচয় করে তারা, অযথা সময় নষ্ট করে। আর এই জন্য যেমন অনেকে পড়াশোনা করে, পড়াশোনা সে বুঝেও না, পড়াশোনা মনেও থাকে না। বুঝবে না, মনে থাকবে কেমনে? কারণ গুনাখাতা করলে স্মরণশক্তি নষ্ট হয়ে যায়। যারা গুনাখাতা করে এদের স্মরণশক্তি কমে যায় আস্তে আস্তে। আর নেক কাজ বেশি করলে, জিকির ফিকির বেশি করলে স্মরণশক্তি প্রখর হয়। তারপরে ইলিমের নূর থাকে না, রসম রেওয়াজ। রসমি ইলিমের দ্বারা তো কোনো কাজ হবে না। কি কোনো কথা আছে কোনো? আচ্ছা, তোমরা জিকির ফিকির করো, তোমার ছাত্ররা জিকির ফিকির করে না কেন? করো কি তোমরা সারাদিন? হ্যাঁ, তোমাদের অনেক জিকির করা উচিত, তোমার ছাত্রদেরও জিকির করা উচিত বেশি বেশি, অনেক বেশি জিকির ফিকির করা উচিত।
এখন রসম রস জিকির করে, জিকির যদি করে তো তাইলে লতিফা চলে না কেন, জারি হয় না কেন? হ্যাঁ, যেভাবে করা নিশ্চয়ই সেভাবে করে না। এখন চুক্তিভিত্তিক 1 ঘন্টা করতে হবে, এখন ঘুমায় হোক আর সজাগ থেকেই হোক, আর করে হোক আর না করে হোক 1 ঘন্টা, তো জিকির জারি হবে কোত্থেকে? কোনোদিন জিকির জারি হবে না। চুক্তিভিত্তিক হলে তো হয় না। এখন মানুষের সমস্যা তার মৃত্যু পর্যন্তই থাকবে, আর আমল না থাকলে মৃত্যুর পরও সমস্যা থাকবে, কবর আযাব হবে, শাস্তি হবে, সমস্যা থাকবে, আর হায়াতেও সমস্যা আছে। এই সমস্যার মধ্যেই তো করতে হবে। এরকম যে একটা লোক দুনিয়াতে বের হয়ে কাজ করে, বের হয়ে কাজ করার সুযোগ নাই। এখন ছাত্র সময় করতে পারলে আরো বেশি ভালো, সবসময় করতে হবে। অনেকে মনে করে করতেছে ঠিক আছে, চাকরি করতেছে, চাকরিতে অবসর হইলে কাজ করতে, চাকরিতে অবসর হইলে আর বড় দুনিয়াদার এটা অনেকগুলি দেখা গেছে, চাকরিতে অবসরের আর দুনিয়াদার হয়েছে। কারণ যেটা হাকিকতটা তো জাহির হবে। কুল্লু এনে নিয়ে তারস মিমা ফিহে পাথরাজা ডালিরে পরিবে তাহা। যদি সে আগের থেকে জিকির করে তাকে ইসলা করতো, তাহলে তার ওই ইসলাটাই তার জাহির হইতো। আগে তো ইসলা করে নাই, গালিশটা তো রয়েছে, গালিশটাই বের হয় তখন, নাউজুবিল্লাহ। এই জন্য অনেক জিকির ফিকির করা দরকার আছে। আর অন্তর ইসলাম না হলে তো ইলিম চর্চা করে কোনো ফায়দা হবে না, ইলিমের হাকিকতটা তো সে বুঝবে না। এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি হাদিস শরীফে সরা লিখছে, তফসিল লিখছে, কই সব গলত। আসলে যারা লিখছে এদের তো রুহানিয়ত নাই, এদের ইলিমের নূরটা নাই, এই জন্য কুফরি লিখছে, নাউজুবিল্লাহ। ওই যখন আজকে যে মৌজু হাদিস শরীফের কিতাব বের হয়েছে, ওইটা আজকে পাঠ করলো তারা, তো এটা একটা পাগল হইলেও এটা বোঝার কথা ছিল, এটা পাগল হলেও এটা বুঝে। এরা তো পাগলের তো নিকৃষ্ট যারা এটা বর্ণনা করছে।
যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি কাবা শরীফ নির্মাণ সময় বয়স মোবারক দুনিয়া হচ্ছে 35, উনি বিবস্ত্র হয়ে কাজ করছেন, নাউজুবিল্লাহ। এটা কোনো মানুষের বিশ্বাস করবো, পাগলও বিশ্বাস করার কথা না, গরু ছাগলের বিশ্বাস করতো না, ওটা গরু ছাগলের তদম। এটা আবার এত বড় বড় হাদিস কিতাব থাকে কেমনে? হ্যাঁ, এই বুখারী শরীফ শরীফ তো 14 শরীফের মধ্যে থাকে কেমনে গেলি? গরু ছাগল এটা বোঝার কথা, আরে গরু ছাগলে গেলে বুঝে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিদার তাশরিফ নিলেন, তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক কতগুলি বাহন ছিল, ওই বাহনগুলি যুদ্ধের কারণে ইন্তেকাল করছে। একটা উট না খেতে খেতে ইন্তেকাল করছে, আর একটা গাদা গিয়া লাভ দিয়ে খুবই করে ইন্তেকাল মারা গেছে ওই দুঃখে কষ্টে। এটা পশু তো বুঝে, গাদাটাও বুঝলো, উটটাও বুঝলো যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর জুদাইটা কঠিন জিনিস, সে বরদাস্ত করতে পারলো না। তাহলে এগুলি আবার লেখে কেমনে? আকল বুদ্ধি কোথায়? আকল বুদ্ধি তো নাই দেখা যায়। বিরাট একজনের লকব, আসলে তো ভিতরে নাই কিছুই, সাধারণ আকলই নাই। এরকম অনেকগুলি বর্ণনা আছে এগুলি। একটা কাবা শরীফের একটা আছে, আর একটা ফিজারের যুদ্ধের সময়, একাধিক বর্ণনা। একটা সাধারণ একটা সুস্থ লোক এগুলি করে না। যারা বর্ণনা করলো এদের আকল বুদ্ধিটা ছিল কোথায় তখন? হ্যাঁ, হাদিস শরীফে মানুষ গুনাহ করে তখন ইলিমটা তার সরে তার থেকে, ইমানটা সরে যায়। যখন গুনাহ করাটা শেষ করে তখন আবার ইমানটা আসে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান মোবারকে একটা কথা বলবে, তাহলে এটা ইমানের বিষয় না কুফরির বিষয়, এটা তো সাধারণ জিনিস বোঝার কথা ছিল।
কিন্তু অনেকগুলি অনেক হাদিস শরীফগুলি এরকম আছে। তারপরে তফসিরে তো গলদের কোনো শেষ নাই, এদের যত কথিত তফসিরগুলি আছে দুনিয়ার গরলে ভরা। কোরআন সেও বুঝে না, হাদিসও বুঝে না। আর ইলিমের নূর না থাকলে জীবনে এগুলি বুঝবে না। ইলিমের নূরটা যদি থাকে তখন বুঝতে সহজ হয়। অন্ধকারে মানুষ চোখে দেখে কেউ? অন্ধকার তো কেউ চোখে দেখবে না। আলো থাকলে সে চোখে দেখবে, নূরটা হলে সে হাকিকতটা বুঝবে। নূরটা নাই, অন্ধকার, চোখ আন্ধা লোক তো রাস্তা চলতে পারে না। নূরটা তো আলো, নূরটা থাকলে সে ইলিমটার হাকিকতটা বুঝে। যখন নূরটা থাকে না তখন সে তো অন্ধের মতো চলে। আর এই জন্য এত বছর এখনো তো ওই উসুলের মধ্যে কুফরিটাই পড়ায়। এই কুফরির কারণে তারা এই ভুলগুলি করছে। একটা উম্মত নবী রসুল ওনাদের কাজের ব্যাখ্যা দেয়, হ্যাঁ, সালনাই কুত্তার বাগানাম, এটা বাংলায় প্রবাদ আছে বুঝলা, সালনাই কুত্তার বাগানাম। কুকুরটা এমন শুকনা, এটা শরীরে সালনাই শুকনা কেটকেটে করে বাগা। একটা ছাত্র একটা ওস্তাদের ভুল ধরলে এটা বেয়াদব। একটা ছাত্র সে উম্মত, ওস্তাদটা ওস্তাদের ভুল থাকতেও পারে। তাহলে একটা উম্মত একজন নবী রসুলের আমলের ব্যাখ্যা দেয় কেমনে? এটা কোন ধরনের আদব হইল? হ্যাঁ, আদব শিখে নাই। এখন অন্তর ইসলাম না হইলে, অন্তরে নূর না থাকলে সে তো বুঝবে না। এই জন্য সব এরা গলত করে, সব ভুল করে।
এখন যারা হাদিসের ব্যাখ্যা লিখছে বা যারা কোরআন শরীফের ব্যাখ্যা তফসির করছে, এখন করছে হয়তো যার যার সে পড়াশোনা করছে বা আরবি এলাকা হলে আরবি সে তফসির একটা লেখা ফেলাইছে, আসলে তো সে তো তার রুহানির কিছুই নাই, বকলম নূর নাই, নূর ছাড়া সে বুঝবে কোত্থেকে? এই জন্য এলোমেলো বিচ্ছিন্ন সব লিখছে, আর ওগুলি মানুষ পড়ে এখন সব গোমরা হয়, নাউজুবিল্লাহ। এখন বিষয়গুলি বোঝা তো অনেক কঠিন। এখন তারপরে হয়তো অনেকে অনেক কারণে নাজাত পাবে, ঠিকই আছে, কিন্তু এই গলতগুলি তো রয়ে গেলো, যারা এগুলি করবে তারা তো গোমরা হবে, এটা কাফারা আদায় করবে কে? এর জন্য সবচেয়ে বড় উদাহরণ হল ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ, বিশ্বখ্যাত আলেম, একদম পৃথিবীর সবচেয়ে বড় মান্তিকের ইমাম। উনি তো তাসাউফে উনি শিশু, তাহলে ওনার কিতাবগুলি কিরকম হবে? তো অন্যদের কিতাব তো এরকমই হবে। যাদের রুহানিয়ত নাই, অন্তর ইসলাম না, তারা তো এলোমেলোই বলবে, এলোমেলোই লিখবে। এখন জিকির ফিকির বেশি করা উচিত, সুন্নাতের ইত্তেবা করা উচিত, ইলম চর্চা করা উচিত, আর নিয়তগুলি বিশুদ্ধ করা উচিত, আদব শরাফত শিক্ষা করা উচিত। এখন যারা বর্ণনাকারী এরা সেকারাবি খোঁজে খালি, সেকারাবি, সেকারাবির কোনো ভুল নাই, কিন্তু নবী রসুলটা ভুল করছেন। তো কেমন সেকারাবি? তবলিগুলোরা দেখুন বলে যে নবী রসুলরা যেটা করতে পারে না সেটা তারা করে, নাউজুবিল্লাহ। তো এরকমই সেকারাবি, তবলিগুলোরা সেকারাবি।
এখন নবী রাসূলুল্লাহ ওনারা ওহী মরদে নিয়ন্ত্রিত। আল্লাহ পাক কোরআন শরীফ বলে দিলেন যে ওনারা সরাসরি যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে ওনাদের আমলে ভুল হয়েছে, নাউজুবিল্লাহ। তাইলে শুদ্ধ হবে কার আমলটা? তো যে বেটা বর্ণনা করলো এটা শুদ্ধ হয়েছে, তুই তো তোরটা তো আরো বেশি ভুল। হ্যাঁ, তোর উপর কি ওহী নাজিল হয়েছে? তুই তো আরো বেশি বড় ভুল করছিস। মানুষের আকিদেই শুদ্ধ না, আকে শুদ্ধ না, হোসনজন নাই, আদব সরাবত নাই, তো থাকবে কেমনে? ওই জন্য আজকে তো আমাদের তারা পাঠ করছে যে আকিদের বিষয়টা, ইবনে সাক্কার ঘটনা তারা আজকে পাঠ করছে। যারা পাঠ করছে এরা বুঝছে কিছু? এরা রসম রস পাঠ করছে। তো একজন গাউসের সাথে যদি বেয়াদবি করলে কাফের হয়ে যায়, তাইলে অন্য অন্যগুলি কি হবে? তাইলে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেয়াদবি করলে কি হবে? ওলি আল্লাহ হবে। তোমরা এনে যারা পাঠ করো, তোমাদের আগেই এটা পড়ে নেওয়া উচিত। তোমাদের পাঠের মধ্যে অনেক অশুদ্ধ হয়, শব্দগত ভাষাগতগুলি তোমার আগে একটু দেখে নেওয়া উচিত। এগুলি পড়াশোনা বেশি করে করতে হয়। এখন বাঙালিরা বাংলাই জানে না, তো কেমনে হবে? যেমন কসমিন, কসমিন কোনো শব্দ নেই, কসিন, কসমিন কালে না, কসিন কালে, এরকম অনেকগুলি শব্দ আছে অশুদ্ধ পড়ে অনেকে। আবার এরা হচ্ছে বড় বিষয়, তো ওনার নাম হলো আব্দুল কাদির, কাদেরিয়া তরিকা, কদরিয়া তরিকা। আরে কদরিয়া তো বাতিল ফেরকা, 72 ফেরকা একটা বাতিল ফেরকা, কদরিয়া তরিকা, তকদির অবিশ্বাস করে কদরিয়া তরিকা। তো এবার তুই তো গোমর হয়ে গেলি, নাউজুবিল্লাহ। কদরিয়া তরিকা বিষয়, কাদেরিয়া তরিকা।
বেশি কারিয়ানা করতে গিয়ে কুফরি করে। কারি সাহেব একজন কুফরি কারি, কারিয়ানা করে, বুঝতে পারলা? কারিয়ানা করে না তো বেশি। কাদেরিয়া তরিকা, কদরিয়া তরিকা, কদরিয়া আবার কি? কদরিয়া তোর বাতিল ফেরকা, ওটাকে যে মজুসি, মুসলমানদের মজুসি হলো কদরিয়া তরিকা, এটা তকদিরও অস্বীকার করে কদরিয়া তরিকা। এটা তো বড় বিষয়, ওনার নাম মরক থেকে আসছে, আব্দুল কাদির জিলানি, কাদেরিয়া তরিকা। ওনার তো আব্দুল কদর কয় না, আব্দুল কদর জিলানি, হ্যাঁ, তো কদরিয়া তরিকা হয় কেমনে? আব্দুল কাদির, তো কাদেরিয়া তরিকা। এখন তোমরা জিকির আজকার করো বেশি বেশি, জিকির আজকার করো না ঠিক মতো, সুন্নত ইত্তেবা করো না, ইলিম চর্চা করো না। তোমাদের কথা শুনলে তো বোঝা যায় তোমরা ইলিম চর্চা করো না, আসলে পড়াশোনা করো না। তোমাদের নসর প্রতিদিন পাঠ করা উচিত, সাজাশি প্রতিদিন পাঠ করা উচিত। তোমাদের পাঠ করো না, তোমাদের পড়াশোনা বোঝা যায় তোমরা পাঠ করো না। এটা প্রতিদিন পাঠ করলে তেমনি মুখস্থ হয়ে যাওয়ার কথা। আর এক ঘন্টা কমপক্ষে জিকিরটা এক ঘন্টা মহব্বতের সাথে করতে হবে, রসম রস করলে হবে না, মহব্বতের সাথে করতে হবে। কি কথা আছে? ঠিক আছে, আজকে যাও।